বন্ধুরা, লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আজকে দুপুরে খাচ্ছি ওটস। ওটস খাওয়ার একটা কারণ আছে। আজকে দুপুরে, রাতে আজকে বিরিয়ানি বানাবো, তো এখন তাই একটু হালকা খাবারই খাচ্ছি। আপনাদের কি কি রান্না হয়েছে কাদের বাড়িতে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর ওটসটা কেমন হয়েছে আপনাদের খেয়ে বল। এইমাত্র বানিয়ে আনলাম, খুব গরম, একটু ফু দিয়ে দিয়ে খেতে হবে, না তো জিভ পুড়ে যাবে। হুম, দারুণ হয়েছে। তো এটা মশালা ওটস, আর এর মধ্যে আমি এক্সট্রা সমস্ত কিছু দিয়েছি, পেঁয়াজ, রসুন, টমেটো, সবজি সব কিছু দিয়েছি এক্সট্রা, এই জন্য টেস্টটা আরও বেশি ভালো লাগছে। দেখুন দারুণ হয়েছে না? খুব গরম, প্রচুর গরম। তো বন্ধুরা আপনারাও খেয়ে নিন। টাটা।